এমন একটা বাসা নিয়েছি, এখান থেকে আসলে নেতায় উঠতেই খবর হয়ে যায়। আল্লাহ, 30টা দিনেই এই জায়গায় কাদা, বৃষ্টি, পানি। বৃষ্টি না থাকলেও এখানে পানি থাকে। এই হচ্ছে এক অবস্থা। এখানে আবার সামনে ব্রিজ হচ্ছে, ব্রিজের জন্য ঢালাইয়ের গাড়ি এনে রাখছে, রাস্তা বন্ধ করে রাখছে। আর বৃষ্টি যখন হয়, আজকে প্রায় একদিন ধরে বৃষ্টি নেই, তাও এখানে যে অবস্থা, যখন বৃষ্টি হয় কখনো কখনো এই রাস্তায় প্রায় হাঁটুর উপরে পর্যন্ত পানি চলে আসে, যাতায়াত করা খুবই কষ্ট। ঢাকা শহর দিন দিন যে হারে মানুষ বাড়তেছে, যে পরিমাণ বাসার ভাড়া বাড়তেছে, আসলে আমাদের মতো লোক একটু ভালো জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকাটা আমাদের জন্য আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এই যে এত ভাঙ্গা রাস্তা, পানি প্রবলেম, প্রায় আমার 1 কিলো রাস্তা এরকম প্রতিদিনই আসা যাওয়া করতে হয়। আমার যেখানে বাসা সেখানে দেখবেন যে মাত্র 4-5টা বিল্ডিং, আর কোনো বাসাই নেই এখানে। তারপরেও কোনো একটা বাসা, একটা ইউনিট খালি নেই, সব ভাড়া। এখন এখান থেকে যদি আমি উঠে একটু উপরের দিকে বাসা নেই, তাহলে দেখা যাবে 2 রুমের ফ্ল্যাট নিলে আমার 20,000 22,000 টাকা খরচ হয়ে যাচ্ছে। তো আসলে ঢাকা শহর দিন দিন বাস করাটা আমাদের জন্য, যারা আমরা কম স্যালারিতে চাকরি করি বা কম ইনকাম সোর্স আমাদের, আসলে সার্ভাইভ করাটা খুবই কঠিন বিষয়। কারণ হচ্ছে দেখেন কি অবস্থা, পানি, বাইকের অবস্থা তো আল্লাহর রহমতে শেষ। তো এত ভিতরে বাসা হওয়ার পরেও কোনো একটা বাসা খালি নাই। বাসাটা অলরেডি ছেড়ে দিয়েছি, ডিসেম্বর পর্যন্ত আছি এখানে। কিন্তু একদিন বের হয়েছিলাম বাসা দেখার জন্য, কোনো একটা বাসাতে টয়লেট নেই, কোনো একটা বাসায় টয়লেট নেই। আপনার পুরা মিরপুর 12 C block, B block, Kingston হসপিটালের কাছে সব জায়গায় আমি দেখলাম, তন্ন তন্ন করে খুঁজলাম, একটা টয়লেট পাই নাই বাসা। যা কয়েকটা পেয়েছি সবগুলো আপনার হচ্ছে সাবলেট বা রুমমেট আবশ্যক এরকম টুলেট পেয়েছি, কিন্তু একটা বাসা ভাড়া হবে এরকম একটা টুলেট পাইনি। ওদিকে টুলেট খালি নাই দেখি মানুষ আসলে ভুক্তভোগী হয়ে কষ্ট করে এসে এই ভিতরে বাসা নেয়। আর এখানেও যে বাসা ভাড়া কম তাও না, এখানে দুই রুমের একটা বাসা ভাড়া প্রায় 13,000 14,000 টাকা ভাড়া, সব মিলে 1500-র ওপরে যায়। আর জিনিস হলো, সেটা হলো এখানে আরেকটা আছে স্বপ্ননগর। স্বপ্ননগরের ভিতরে দুই রুমের বিল্ডিং শুধু একটাই, তারপরে 20,000 টাকা শুধু ভাড়া, 3,500 টাকা হচ্ছে সার্ভিস চার্জ, আর আনুষঙ্গিক গ্যাস কারেন্ট তো আছেই। আসলে ঢাকায় বাসা নিয়ে থাকাটা আমাদের জন্য আসলে একটু কষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক, বাসা খুঁজতে হবে, খুঁজে তো নিতে হবে, এভাবে তো আর চলা যায় না। প্রতিদিন এই কষ্ট, কাদা পানি মাটি, প্রতিদিন এই জুতা কাদা দিয়ে একদম পুরো মেখে যায়, খুবই কষ্ট হচ্ছে আসলে এভাবে চলাচল করতে। প্রায় 1.5টা বছর তো এভাবে চলে গেল, কোনো উন্নতি হচ্ছে না রাস্তাঘাটের। তাও রাস্তাটা ভালো থাকতো, কিন্তু ট্রাকের যে উৎপাত, যে পরিমাণ ট্রাক ইট বালু সিমেন্ট এই দিক দিয়ে নিয়ে যায়, আসলে ভালো দেখার কোনো অপশনও নাই।